আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম আমাদের পাকুন্দিয়া উপজেলার পাকুন্দিয়া বাজারে। আজকে দেখি গরুর মাংস কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই আঙ্কেলের সাথে কথা বলে দেখবো আজকে গরুর মাংসগুলো কেমন দরদামে বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বেচা কেনা কেমন চলছে গরুর মাংস?
ভালো চলছে মোটামুটি আছে।
মোটামুটি। হ্যাঁ, আজকে কত করে লাগাইছেন মাংস?
700 টাকা।
হ্যাঁ, 700 টাকা,
700 টাকা। আরে কিছু কম কম।
700, 680। হ্যাঁ, গত দু এক সপ্তাহ দেখছিলাম একটু কম আছিল, 650 বিক্রি করছিলেন, এখন আবার একটু বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বাইরে আছে গাইস, 700 680 ব্যবস্থা
হ্যাঁ, 700, 680 এমন দামে বিক্রি করতেছেন।
জি।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় আমাদের পাকুন্দিয়া উপজেলার পাকুন্দিয়া বাজারে আজকে গরুর মাংস 700 টাকা বা 680 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। এই হলো আজকে গরুর মাংসের অবস্থা। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমার সাথে ভিডিওটিতে ছিলেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।